জীবনে যদি কেউ একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির মৃত্যুর পরে তাকে যার যা প্রাপ্য শাস্তি, ওই শাস্তি দেওয়ার পরে, জাহান্নামের শাস্তিগুলো দেওয়ার পরে কোনো না কোনো দিন জাহান্নাম থেকে বার করে তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। আপনি যদি এই দোয়াটি পাঠ করেন, এই কালেমাটি পাঠ করেন, লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাত, শুধুমাত্র এই দোয়াটি, এই কালেমাটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার নামটি জান্নাতের সাথে সংযোগ বানাইয়া দিবেন। সুবহানাল্লাহ। আপনি জাহান্নামে যদি চলে যান, জাহান্নামে যাওয়ার পর ওই জাহান্নাম থেকে শাস্তি খাটার পর, শাস্তি ভোগ করার পর কোনো না কোনো দিন, একদিন না একদিন আপনাকে জান্নাতে প্রবেশ করবেন আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্যে বিশ্বের সমস্ত মুসলমানদের উচিত এই কালেমাটি পড়া, লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাত। এই দোয়াটি পাঠ করলে, এই কালেমাটি পাঠ করলে ইনশাআল্লাহ আপনি জান্নাতি হবেন।